বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে এইটা দিয়ে মুখ ধুয়ে নাও। যে জিনিসটা আজকে আমি তোমাদের শেয়ার করছি, এটা দুর্দান্তভাবে তোমাদের কাজ দেবে। তোমরা দেখবে মাত্র 3 দিন এটা দিয়ে সকালে মুখ ধুলেই তোমাদের ত্বক দেখবে ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে হয়ে যাচ্ছে, কালো ভাব দূর হয়ে যাচ্ছে।
Hello friends and welcome to my channel Sangita's Real Vlogs। বন্ধুরা, অনেকেই আমাকে কমেন্ট করে যে দিদি আমরা তো গ্রামে থাকি, আমরা খুব দামি ফেস ওয়াশ ইউজ করতে পারবো না, কোথা থেকে কিনবো, এমন কিছু ঘরোয়া জিনিস, একদম ঘরে থাকা জিনিস কিছু বলে দাও যেটা দিয়ে মুখ পরিষ্কার করা যেতে পারে, মুখকে ফর্সা করা যেতে পারে। তো বন্ধুরা, হ্যাঁ, অনেকেই এমন আছে, আমার অনেক সাবস্ক্রাইবার কিংবা ফলোয়াররা এমনও আছেন যারা হয়তো এমনই জায়গায় হয়তো আছেন যে ঝট করে কিছু কিনতে পারবে না, দামি কোনো ফেস ওয়াশ, দামি কোনো ফেস প্যাক, কিংবা ফেস প্যাকে অনেক কিছু এটা সেটা জিনিস দেয়া হয়, সেগুলো হয়তো কিনতে নাও পারে। আজকে আমি তোমাদের খুব সহজ, হাতের কাছে পাওয়া, একদম হাতের কাছে থাকা কিছু জিনিস দিয়ে এত ভালো একটা উপায় বলে দিচ্ছি। এটা দিয়ে যদি মুখ ধুয়ে নিতে পারো, তোমরা দেখবে এটা দিয়ে প্রত্যেক দিন সকালেও তোমরা মুখ ধুতে পারো অ্যাজ আ ফেস ওয়াশের মতন। এটা তোমাদের ফেস ওয়াশেরও কাজ করবে, আবার ফেস প্যাকেরও কাজ করবে, মুখও পরিষ্কার করে দেবে, আবার মুখ থেকে ট্যান তুলে দেবে, মুখ থেকে নোংরা ময়লা, কালো ভাব, কালচে দাগ এগুলোও তুলে দিতে তোমাদের সাহায্য করবে। এতই ভালো উপায় হচ্ছে। তবে চাইলে তোমরা যদি মনে করো যে না ফেস ওয়াশ দিয়ে আমরা মুখ ধোবো না, তাহলে তোমরা এটা দিয়ে রোজ মুখ ধুতে পারো। আর যেটা বিশেষ করে যারা দামি কিছু কিনতে পারে না কিংবা অনেক কিছু সেরকম জিনিস কিনতে পারে না, তাদের জন্যই বিশেষ করে আজকের এই ভিডিওটা। তবে এটা সবাই ব্যবহার করতে পারবে, সবাই ইউজ করতে পারবে। ইভেন যারা 10 বছরের উপরে যে বাচ্চারাও যারা আছে, অনেকে ছোট ছোট বাচ্চারাও আমাকে কমেন্ট করে যে দিদি আমার 12 বছর বয়স, আমার 13 বছর বয়স, আমি কি ইউজ করতে পারো? তো আজকের এই উপায়টা সবাই ইউজ করতে পারো, ইভেন ছেলেরা পর্যন্ত তাদের মুখ পরিষ্কার করে নিতে পারো, ধুয়ে নিতে পারো এটা দিয়ে, এবং মুখ থেকে সঙ্গে সঙ্গে ট্যানও তুলে নিতে পারো। কারণ সবার পক্ষে সব কিছু কেনা, সব কিছু আনা কিন্তু সম্ভব হয় না। তাই আজকের এই উপায়টা ট্রাই করে দেখো, দুর্দান্ত রেজাল্ট পাবে। দিনে দিনে তোমাদের ত্বক কিন্তু সুন্দর হবে, পরিষ্কার, ফর্সা, উজ্জ্বল হয়ে যাবে। চলো দেখে নিই।
বন্ধুরা, এখন হচ্ছে শীতকাল, তাই কি করবে, প্রত্যেক দিন মুখে কোনো কিছু লাগাবার আগে, ইভেন ফেস ওয়াশও যদি লাগাও কিংবা ফেস ওয়াশ দিয়ে মুখ ধোও, তার আগে কিন্তু নারকোল তেল দিয়ে মুখে অবশ্যই ম্যাসাজ করবে। তো এরকমভাবে উষ্ণ গরম জলের মধ্যে একটুখানি নারকোল তেলটা ভিজিয়ে রাখবে, তাহলে দেখবে এটি মাখতে তোমাদের খুব সুবিধা হবে। হাতের মধ্যে 5-6 ফোঁটা নারকোল তেল নেবে আর খুব ভালো করে মুখে আগে ম্যাসাজ করবে। বন্ধুরা, স্কিন যত বেশি ড্রাই থাকবে, যত বেশি স্কিন ড্রাই হয়, স্কিন নিস্তেজ হয়ে যায়, স্কিনে কালো দাগ হয়ে যায়, আর পিগমেন্টেশন, মেছেতা এগুলো হওয়ার চান্সেস বেশি থাকে। তাই স্কিনকে চেষ্টা করবে যেন স্কিন ড্রাই না হয় কখনোই। চাই ফেস ওয়াশ দিয়েই মুখ ধোও না কেন কিংবা মুখে যে কোনোই ফেস প্যাক লাগাও না কেন, কখনোই মুখকে ড্রাই হতে দেবে না। তাই সবচেয়ে ভালো হচ্ছে আগে মুখে ভালো করে নারকোল তেল মাসাজ করে নেওয়া। সকালবেলা উঠে আগে খুব ভালো করে মুখে 1 মিনিটের জন্য একটু নারকোল তেল এইভাবে মাসাজ করবে। হাতের মধ্যে নিয়ে ভালো করে নারকোল থেকে তেলটাকে একটু ওয়ার্ম, মানে একটু গরম করে নেবে, নিয়ে আর ওটা দিয়ে মাসাজ করবে। মাসাজ হয়ে গেলে তারপর এইটা দিয়ে মুখ ধোবে। কি করবে দেখো, এটা হচ্ছে আটা। যেই আটা দিয়ে আমরা রুটি খেয়ে থাকি, প্রত্যেকের বাড়িতেই এই আটা অতি সহজেই পাওয়া যায়। আটার পরে আমরা মেশাবো এখানে চিনি। 1 চামচ আটার মধ্যে হাফ চামচের চেয়েও একটু কম চিনি মেশাবে। চিনি স্কিনকে হাইড্রেট করে, স্কিনকে ময়শ্চারাইজ করে, সফট করে। আর চিনির মধ্যে গ্লাইকোলিক অ্যাসিড আছে, স্কিন থেকে ট্যান তুলে দেয়, ডার্ক স্পট তুলতেও হেল্প করে কিন্তু চিনি। আর মেশাবে 2 চিমটি হলুদ। হলুদ স্কিনে যে কোনো রকমের ইনফ্লেমেশন কিংবা কোনো রকমের ব্যাকটেরিয়াল কোনো প্রবলেম আছে সেগুলোকে দূর করে। আচ্ছা, হলুদ মেশানো খুব ভালো হচ্ছে, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি আছে যার জন্য। এবার অল্প অল্প করে জল দিয়ে এই তিনটে জিনিসকে মিশিয়ে নেবে আগে ভালো করে। তো এইভাবে তোমরা চাইলে এটা 3 দিনের জন্য তৈরি করেও রেখে দিতে পারো। আমি যেমন কি বললাম, সপ্তাহে 3 দিন এটা দিয়ে মুখ ধোবে। তো এইবার এটা ভালো করে গোলা হয়ে গেলে এর মধ্যে দেবে শ্যাম্পু। যদি তোমাদের কাছে ফেস ওয়াশ থাকে, ফেস ওয়াশও ব্যবহার করতে পারো, কিন্তু যেমন আমি কি বললাম প্রথমেই যে সবার পক্ষে ফেস ওয়াশ কেনা সম্ভব হয় না। 1 টাকা দামের এই শ্যাম্পুর পাতা যে কোনো মুদিখানার দোকানে অতি সহজে গ্রামে গঞ্জে সমস্ত জায়গায় কিন্তু পাওয়া যায়। তাই এই 1 টাকা দামের পাতা দিয়েই তোমরা অন্তত 6 থেকে 7 দিন এটি ব্যবহার করতে পারবে। তাই অল্প একটুখানি শ্যাম্পু দেখো আমি মিশিয়ে নিয়েছি। এবার ভালো করে এটা মেশানো হয়ে গেলে ওই তেল মাখা মুখেই তোমাদের এটা লাগাতে হবে। তেলটা কিন্তু মুখ থেকে মুছবে না, তেল মাখা মুখের ওপরেই তোমাদের এই ফেস প্যাকটাকে লাগিয়ে নিতে হবে। এই ফেস প্যাকটা তেল মাখা মুখে ভালো করে অ্যাপ্লাই করার পরে এটা কিন্তু বেশিক্ষণ রাখার দরকার নেই। এটা মুখে লাগিয়ে নেবার পরে দুটি হাতের সাহায্যে খুব ভালো করে কিছুক্ষণ মাসাজ করবে। বিশেষ করে নাকের ওপরে, নাকের দুই পাশে, ঠোঁটের চারিপাশে, কপালে কিংবা যে জায়গাগুলোয় নোংরা ময়লা খসখসে ত্বক আছে ভালো করে এটা লাগিয়ে মাসাজ করবে। ঠিক ফেস ওয়াশ করার সময় যেমন আমরা মাসাজ করে মুখ ধুয়ে নিই, তারপরে মুখটা জল দিয়ে ধুয়ে নেবে। আমি এখানে মুছে দেখাচ্ছি, চাইলে তোমরা ভিজে টাওয়াল দিয়ে মুছে তারপরেও মুখটা ধুতে পারো, অথবা ডাইরেক্ট জল দিয়ে মুখটা ধুয়ে নেবে। খুব বেশি গরম জল দিয়ে অথবা খুব বেশি ঠান্ডা জল দিয়ে মুখ ধোবে না, চেষ্টা করবে একদম নর্মাল টেম্পারেচারের একটা জল দিয়ে মুখ ধুতে। যদি জল খুব ঠান্ডা থাকে একটু গরম জল মিশিয়ে হালকা উষ্ণ গরম জল দিয়েও মুখ ধুয়ে নিতে পারো। এইভাবে দেখো তোমরা এটা লাগাবার পরে স্কিন দেখো কি সুন্দর হাইড্রেট, সফট, প্লাম্পি হয়ে গেছে, স্কিনে সুন্দর একটা গ্লো চলে এসছে।
তো যাদের সময় কম আছে তারা তোমরা, আর যারা সব কিছু কিনতে পারে না এবং চায় ঝট করে ত্বক ফর্সা করে নিতে হয়, তাহলে তোমরা এই উপায়টা করে দেখতে পারো। এটা সত্যি দুর্দান্ত রেজাল্ট দেবে। দেখো, তারপর আমি জল দিয়ে মুখটা ধুয়ে আসলাম। দেখো স্কিন খুবই সুন্দর পরিষ্কারও হয়েছে, আবার স্কিনে কি সুন্দর একটা গ্লো চলে এসছে। আর স্কিনটা একটুও ড্রাই নেই, কারণ নারকোল তেল দিয়েছিলাম, যার ফলে স্কিনকে খুব সফট রেখেছে। আর চিনি মেশানো ছিল, যার জন্য স্কিন কিন্তু খুব সফট অ্যান্ড গ্লোয়িং আছে। এইবার সারা মুখে ভালো করে এই ক্রিমটা মাসাজ করবে। যে কোনো ক্রিম নিতে পারো, আমি এখানে নিভিয়া সফটটা ইউজ করছি, তোমরা যে কোনো একটুখানি ক্রিম ভালো করে লাগিয়ে নেবে। আর যদি বাইরে বেরোতে হয় হালকা করে একটু সানস্ক্রিন লাগিয়ে নিতে পারো রোদের থেকে রক্ষা পাওয়ার জন্য। ব্যাস, ভালো করে ক্রিমটা মাসাজ করবে, দেখবে কি সুন্দর এতেই মুখে গ্লো এসে গেছে। তাহলে বন্ধুরা, যারা অনেক কিছু দামি দামি কিনতে পারো না, অনেক কিছু ব্যবহার করতে পারো না, তারা তোমরা ঝট করে এই উপায়টা করে ত্বককে ফর্সা করে নাও। আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে।